আপনারা তো ইউরোপের হিস্ট্রি পড়েছেন এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে ইউরোপের সেই ভাইকিংসের নেটফ্লিক্সের অনেক মুভি দেখেছি এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে ইউরোপে একসময় গিলোটিন এবং ফাঁসি কাষ্ঠ ব্যাপার ছাড়া আর কিছু ছিল না। মানে it was really really barbaric. But then আজকে সেই ইউরোপ কিভাবে মানবিক রাষ্ট্র, মানে আজকে ইউরোপ কিভাবে সোশ্যাল রিপাবলিক বা সোশ্যাল কাজে বা রাষ্ট্রকে কিভাবে মানবিক করা যায় সেটা নিয়ে কিন্তু ইউরোপ অনেকটাই এগিয়েছে। এবং ইউরোপে কিন্তু আমরা দেখতে পারি যে হাউজিং, এডুকেশন, হেলথ কেয়ার সব কিছু কিন্তু আস্তে আস্তে কিন্তু জনগণের কাছে আসছে। মানে জনগণের কাছে পৌঁছানোর জন্য কিন্তু তাদের যে কম্পোনেন্টগুলো, সেই কম্পোনেন্টগুলো কিন্তু তারা আসলে সেই লেভেলে কাজ করে এসছে। তো সেভাবে একটা রাষ্ট্রকে কিভাবে মানবিক করা যায় বা একটা রাষ্ট্রকে কিভাবে মানবিক রাস্তায় হাঁটানো যায় সেটা নিয়ে কিন্তু আমি আসলে সেই 2020 সালে একটা বই লিখেছিলাম যে কৃত্রিম বুদ্ধিমত্তায় মানবিক রাষ্ট্র, যেটা আসলে আমি প্রায় বলি যে আসলে একটা রাষ্ট্রকে কিভাবে মানবিক করা যায় বা বাংলাদেশ মানবিক রাষ্ট্র থেকে কত দূরে, মানে এটাও একটা পার্সপেক্টিভ যে কৃত্রিম বুদ্ধিমত্তা না, আমি বলবো যে এটা এখানে কিভাবে ডেটার ব্যবহার করে, কিভাবে data কে ব্যবহার করে একটা রাষ্ট্রকে মানবিক করা যায় সেটার একটা পার্সপেক্টিভ আমি সবসময় আলাপ করি। তবে এটা ঠিক যে আমি যে জিনিসটা সবসময় বিশ্বাস করি যে আমাদের দেশে যেটা আমি প্রবলেমেটিক মনে করি সেটা হচ্ছে গিয়ে আইডেন্টিফিকেশন। মানে আমাদের দেশে যদি আইডেন্টিফিকেশনটা যদি প্রপার হয় এবং আইডেন্টিফিকেশন যদি আমরা শুরুতেই সেটাকে জন্ম নিবন্ধন বলি আর সেটাকে আমরা ইউআইডি, ইউনিক আইডি, যেটাকে আমরা বলছি যে এখন বর্তমানে ইউনিক আইডি কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশে ইউনিক আইডি নিয়ে কাজ করছে এবং সেখানে কিন্তু সিআরভিএস এর আওতায় হচ্ছে কি ইউনিক আইডি এবং সেটা নিয়ে কাজ হচ্ছে। তার মানে হচ্ছে কি আমরা কিন্তু এগিয়ে গেছি, কিন্তু এখানে আসলে আরও বেশ কিছু কাজ আছে। তো এখানে যে জিনিসটা আমি সবসময় বিশ্বাস করি যে সিআরভিএস ব্যাপারটা, যে Civil Registration and Vital Statistics, NID তো আছেই, এবার তার সাথে আমার বার্থ, আমার অ্যাডপশন, ম্যারেজ, ডিভোর্স, ডেথ, মানে কজ অফ ডেথ, মানে সব কিছুই কিন্তু এই সিআরভিএস এর মাধ্যমে কিন্তু আসতে পারে। তো আমি আসলে যে জিনিসটা বিশ্বাস করি যে বাংলাদেশে যদি আইডেন্টিফিকেশন ব্যাপারটা যদি প্রপারলি যদি আমরা এক্সিকিউট করতে পারি এবং আমাদের দেশে যেই বিগ data আছে বা যে ডেটাগুলো আছে, সেই পাসপোর্ট data আছে, এনআইডি data আছে, ভেহিকেল রেজিস্ট্রেশন আছে, তারপর হচ্ছে কি ড্রাইভিং লাইসেন্স আছে, এর পাশাপাশি হেলথ কার্ডের অনেকগুলো কাজ হয়ে গেছে। এবং আমি মনে করি যে এই জায়গাগুলোতে কিন্তু একটা ইউনিফিকেশন দরকার এবং এই ইউনিফিকেশনে কিন্তু আমরা আসলে অনেকটাই কিন্তু এগিয়েছি। তো সেই ইউনিফিকেশনের একটা বড় কাজ কিন্তু এই civil registration and vital statistics, যেখানে আমি একটু আগে বললাম যে সেই বার্থ থেকে শুরু করে সব কিছু। তো এই সিআরভিএস এর অংশ এবং আমাদের এডুকেশন জায়গায় যে ইউনিক আইডি এবং সব কিছু মিলিয়ে কিন্তু আসলে আমি এই বইটা লিখেছিলাম যে কল্যাণী, যে কিভাবে একটা দেশকে data দিয়ে চালানো যায় এবং কিভাবে একটা দেশকে মানবিক রাষ্ট্রে কনভার্ট করা যায় এবং সেখানে আইডেন্টিফিকেশন কিভাবে আসলে সলভ করা যায়। It's a solved puzzle. মানে আমরা ভাবি যে এটা মনে সলভ করা যায় না, এটাকে আমাদেরকে কেচে গন্ডুস করে আমাদেরকে একটা কাজ করতে হবে। It's not true. It has already been solved elsewhere. মানে আমাদের দেশের পাশাপাশি অন্যান্য অনেক দেশে কিন্তু it has already been solved. তো সেই জন্য বলছি যে আমাদের পাশাপাশি আমাদের পরে আধার চালু করেছে এবং তারা কিন্তু এটাকে সলভ করে অলরেডি অনেকটা লেভেলে কিন্তু পৌঁছে গেছে। তো আমি মনে করি যে এই বাংলাদেশে আইডেন্টিফিকেশনের বিশেষ করে আমরা যদি এই আইডেন্টিফিকেশন শুরুতে যে civil registration and vital statistics, সেখানে একজন মানুষ, আমি এটাকে এভাবেই চিন্তা করি, ধরা যাক একজন মানুষ সে মাত্র পৃথিবীতে এলো, মানে হচ্ছে কি এটা সে হসপিটালের মাধ্যমে আসতে পারে, সে ধাত্রীর মাধ্যমে আসতে পারে, সে বাসায় হতে পারে। সো ইন এনি কেস যদি সরকারের আইন, একটা যদি আইন থাকে, যে আইনে বলা থাকে যে একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে সেই হসপিটাল কর্তৃপক্ষের উপরে অথবা সেই ধাত্রীর উপরে অথবা প্যারেন্টসের উপরে যদি এই আইনটা বলবৎ থাকে যে না, ৪৫ দিনের মধ্যে তাকে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে তো it's gets ডান। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ৪৫ দিনের মধ্যে আপনি যে রেজিস্ট্রেশন না করতে পারেন তার জন্য হয়তো একটা পেনাল্টি থাকতে পারে, একটা মিনিমাল পেনাল্টি থাকতে পারে। আর যদি ৪৫ দিনের মধ্যে যদি কেউ রেজিস্ট্রেশন করেন, তাহলে এই ৪৫ দিনের মধ্যে রেজিস্ট্রেশনটা করলে সবচেয়ে বড় যে সুবিধা হবে যে সেই ডাক্তার বা ধাত্রী বা সে প্যারেন্টসকে হয়তোবা আমরা ১,০০০ টাকা একটা প্রণোদনা দিতে পারি, যে ১,০০০ টাকার একটা প্রণোদনা যাতে সেই হসপিটাল কর্তৃপক্ষ পেতে পারে অথবা বাবা মা পেতে পারে বা ধাত্রী পেতে পারে, মানে যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা প্রণোদনা থাকতে পারে যে আমি রেজিস্ট্রেশন ৪৫ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করলে আমি আসলে এরকম একটা প্রণোদনা পাবো। আর যদি আমি ৪৫ দিনের মধ্যে যে রেজিস্ট্রেশন না করি তাহলে আমার জন্য একটা পেনাল্টি হতে পারে যে আমার প্রতি বছরের জন্য হয়তোবা আমি একটা পেনাল্টি সেট করতে পারি বা আমরা সেট করতে পারি যে প্রতি বছরের জন্য হয়তোবা এটা ৳৫০০ করে হতে পারে বা হোয়াটএভার। সো এই যে ক্যারট অ্যান্ড স্টিক, এই ক্যারট অ্যান্ড স্টিকটা যদি এখানে প্রপারলি যদি অ্যারেঞ্জ করা যায় তাহলে কিন্তু বাংলাদেশে I don't think এটা একটা প্রবলেম হবে, because বাংলাদেশে identification problem has to be solved এবং এই আইডেন্টিফিকেশন কিন্তু গ্লোবালি সব জায়গায় কিন্তু অলরেডি কাজ হয়ে হয়ে আছে এবং সেটা কিন্তু আমাদেরকে কিন্তু নতুন করে কিন্তু কোনো ইনোভেশনের দরকার নেই এবং এই সিআরভিএস দিয়েই কিন্তু আমাদের সেই বার্থ রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা করতে পারি।